বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আর রোম একুশ আয়াত থেকে। আর এক নিদর্শন এই যে, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তিতে থাকো, এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয়ই এতে চিন্তাশীল লোকদের জন্য নিদর্শনাবলী রয়েছে। তারা তার আর এক নিদর্শন হচ্ছে নভোমণ্ডল ও ভূমণ্ডলের সৃজন এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য। নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য নিদর্শনাবলী রয়েছে। তার আরও নিদর্শন রাত ও দিনে তোমাদের নিদ্রা ও তার কৃপা অন্বেষণ। নিশ্চয় এতে মনোযোগী সম্প্রদায়ের জন্য নিদর্শনাবলী রয়েছে। তার আরও নিদর্শন, তিনি তোমাদেরকে দেখান বিদ্যুৎ, ভয় ও ভরসার জন্যে এবং আকাশ থেকে পানি বর্ষণ করেন, অতঃপর তদ্বারা ভূমির মৃত্যুর পর তাতে পুনরুজ্জীবিত করেন। নিশ্চয়ই এতে বুদ্ধিমান লোকদের জন্য নিদর্শনাবলী রয়েছে। তার অন্যতম নিদর্শন এই যে, তারই আদেশে আকাশ ও পৃথিবী প্রতিষ্ঠিত হয়ে আছে। অতঃপর যখন তিনি মৃত্তিকা থেকে উঠান উঠার জন্যে তোমাদের ডাক দেবেন, তখন তোমরা উঠে আসবে। নভোমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তার, সবাই তার আজ্ঞাবহ।
মক্তবের সকল ছাত্রছাত্রীরা, তোমরা তাড়াতাড়ি করে মক্তবে চলে আসো।
তিনি প্রথমবার সৃষ্টিকে অস্তিত্বে আনয়ন করেন, অতঃপর তিনি সৃষ্টি করেন, এটা তার জন্য সহজ নয়।
মক্তবের সকল ছাত্রছাত্রীরা, তোমরা তাড়াতাড়ি করে মক্তবে চলে আসো।
আকাশ ও পৃথিবীতে সর্বোচ্চ মর্যাদা তারই এবং তিনিই পরাক্রমশালী, প্রজ্ঞাময়।
তোমরা যারা আমাদের বলছি, আপনারা আপনাদের সন্তানদেরকে
আল্লাহ তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে একটা দৃষ্টান্ত বর্ণনা করেছেন।
খেলাধুলা তাড়াতাড়ি করে থাকুন।
তোমাদের আমি যে রুজি দিয়েছি, তোমাদের অধিকারভুক্ত দাস দাসীরা কি তাদের তাতে তোমাদের সমান সমান অংশীদার?
মক্তবের সকল ছাত্রছাত্রীরা, তোমরা তাড়াতাড়ি করে মক্তবে চলে আসো।
তোমরা কি তাদেরকে সেরূপ ভয় করো যেরূপ নিজেদের লোকদের ভয় করো? এমনইভাবে আমি সমাজদার সম্প্রদায়ের জন্য নির্দেশনাবলী বিস্তারিত বর্ণনা করি। বরং যারা যে ইনসাফ, তারা অজ্ঞাবহবশত তাদের খেয়াল খুশির অনুসরণ করে থাকে। অতএব আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তাকে কে বুঝাবে? তাদের কোনো সাহায্যকারী নেই। তুমি একনিষ্ঠভাবে নিজেকে ধর্মের উপর প্রতিষ্ঠিত রাখো, এটাই আল্লাহর প্রকৃতি যার উপর তিনি মানব সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টি কোনো পরিবর্তন নেই, এটাই সরল ধর্ম, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। সবাই তার অভিমুখী হও এবং ভয় করো, নামাজ কায়েম করো এবং মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না, যারা তাদের ধর্মে বিভেদ সৃষ্টি করেন এবং অনেক দলে বিভক্ত হয়ে পড়েছে। প্রত্যেক দলই নিজ নিজ মতবাদ নিয়ে উল্লাসিত।
মানুষকে যখন দুঃখ কষ্ট স্পর্শ করে তখন তারা তাদের পালনকর্তাকে আহ্বান করে, তারাই অভিমুখী হয়। অতঃপর তিনি যখন তাদেরকে রহমতের স্বাদ আস্বাদন করান তখন তাদের একদল তাদের পালনকর্তার সাথে শিরক করতে থাকে, যাতে তারা অস্বীকার করে যা আমি তাদেরকে দিয়েছি। অতএব মজা লুটে নাও, সত্বরই জানতে পারবে। আমি কি তাদের কাছে এমন কোনো দলিল নাজিল করেছি যে তাদেরকে আমার শরিক করতে বলে? আর যখন আমি মানুষকে রহমতের স্বাদ আস্বাদন করাই তারা তাতে আনন্দিত হয়, এবং তাদের কৃতকর্মের ফলে যদি অন তাদেরকে কোনো দুর্দশা পায় তবে তারা হতাশ হয়ে পড়ে। তারা কি দেখে না যে আল্লাহ যার জন্য ইচ্ছা রিজিক বর্ধিত করেন এবং হ্রাস করেন? নিশ্চয়ই এতে বিশ্বাসী সম্প্রদায়ের জন্য নিদর্শনাবলী রয়েছে। আত্মীয় স্বজনকে তাদের প্রাপ্য দিন এবং মিসকিন ও মুসাফিরদেরকেও। এটা তাদের জন্য উত্তম। যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে তারাই সফল কাম। মানুষ ধন সম্পদে তোমাদের ধন সম্পদ, মানুষের ধন সম্পদে তোমাদের ধন সম্পদ বৃদ্ধি পাবে এই আশায় তোমরা সুদে যা কিছু দাও আল্লাহর কাছে তা বৃদ্ধি পায় না। পক্ষান্তরে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় পবিত্র অন্তরে যারা দিতে থাকে অতএব তারাই দ্বিগুণ লাভ করে। আল্লাহই তোমাদের সৃষ্টি করেছেন, অতঃপর রিজিক দিয়েছেন, এরপর তোমাদের মৃত্যু দেবেন, এরপর তোমাদের জীবিত করবেন। তোমাদের শরীকদের মধ্যে এমন কেউ আছে কি যে এসব কাজের মধ্যে কোনো একটিও করতে পারে? তারা যাকে শরিক করে আল্লাহ তা থেকে পবিত্র ও মহান। স্থলে ও জলে মানুষের কৃতকর্মের দরুন বিপর্যয় ছড়িয়ে পড়েছে। আল্লাহ তাদেরকে তাদের কর্মের শাস্তি আস্বাদন করাতে চান, যাতে তারা ফিরে আসে। বলুন, তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো এবং দেখো তোমাদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছে। তাদের অধিকাংশ ছিল মুশরিক। যে দিবস আল্লাহর পক্ষ থেকে প্রত্যাহত করা হয় সেই দিবসের পূর্বে আমি সরল ধর্মে নিজেকে প্রতিষ্ঠিত করুন। আপনি সরল ধর্মে নিজেকে প্রতিষ্ঠিত করুন। যে দিবস আল্লাহর পক্ষ থেকে প্রত্যাহত হবার নয় সেই দিবসে দিবসের পূর্বে আপনি সরল ধর্মে নিজেকে প্রতিষ্ঠিত করুন। সেদিন মানুষ বিভক্ত হয়ে পড়বে। যে কুফরি করে তার কুফরির জন্য সেই দায়ী, এবং যে সৎকর্ম করে তার নিজের পথের সেই পথেই শুধরে নিল। যারা বিশ্বাস করেছে এবং ও সৎকর্ম করেছে আল্লাহ তাআলা তাদের নিজ অনুগ্রহে প্রতিদান দেবেন। নিশ্চয়ই তিনি কাফেরদের ভালোবাসেন না।
তার নিদর্শন সমূহের মধ্যে একটি হলো এই যে তিনি সুসংবাদবাহী বায়ু প্রেরণ করেন, যাতে তিনি অনুগ্রহ তোমাদের আস্বাদন করান এবং যাতে তার নির্দেশে জাহাজসমূহ বিচরণ করে এবং যাতে তোমরা তার অনুগ্রহ তালাশ করো এবং তার প্রতি কৃতজ্ঞ হও। আপনার পূর্বে আমি রাসূলগণকে তাদের নিজ নিজ সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছি, তারা তাদের কাছে সুস্পষ্ট নিদর্শনাবলী নিয়ে আগমন করেন। অতঃপর যারা পাপী ছিল তাদের আমি শাস্তি দিয়েছি। মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। তিনি আল্লাহ যিনি বায়ু প্রেরণ করেন, অতঃপর তা মেঘমালাকে সঞ্চারিত করেন। অতঃপর তিনি মেঘমালাকে যেভাবে ইচ্ছা আকাশে ছড়িয়ে দেন এবং তাকে স্তরে স্তরে রাখেন। এরপর তুমি দেখতে পাও তার মধ্য থেকে নির্গত হয় বৃষ্টিধারা। তিনি তার বান্দাদের মধ্যে যাদেরকে ইচ্ছা পৌঁছান, তখন তারা আনন্দিত হয়। তারা প্রথম থেকে তাদের প্রতি এই বৃষ্টি বর্ষিত হওয়ার পূর্বে নিরাশ ছিল। অতএব আল্লাহর রহমতের ফল দেখে নাও, কিভাবে তিনি মৃত্তিকার মৃত্যুর পর তাকে জীবিত করেন। নিশ্চয়ই তিনি মৃতদেরকে জীবিত করবেন এবং তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান।